আমি আমার ধর্মকে কি পরিমাণ ছোট করি। আমি উচিত ছিল কি যে এই কোরআনের কথাগুলো আগের জামানায় মানুষ ছুটে ছুটে ওলামায়ে কেরামদের কাছে গেছে না? আপনারা যারা দেখছেন, মুরব্বীরা যারা আছেন তারা দেখছেন ওই ডুবরার হুজুর, ওই বিভিন্ন জায়গায় অনেক বড় বড় খাটের বিশ্বাস, তারপরে মাজরার হুজুর, গোয়ালগ্রামের হুজুর, এরকম ফুরফুরার হুজুর ইন্ডা আসতো। ইন্ডা আসার পরে এই লোকগুলোর কাছে আমরা ছুটে যাইতাম, আপনারা ছুটে যাইতেন কোরআনগুলো শুনতে। আর এখন আপনার বাসার কাছে আইসা আমরা কোরআনের আওয়াজ শোনাচ্ছি, কোরআনের কথাও শোনাচ্ছি, এরপর আপনারা শোনেন না। কেমন যুগ চলে আসলো বলেন, কেমন যুগ চলে আসলো। আমরা যে শ্রেষ্ঠ নবীর উম্মত, আমাদের যে একজন রব আছে, আমরা তো হায়া জানোয়ার না, আমাদের তো একজন মালিক আছে। আমরা তো সারা বাড়ি, সারা এলাকার লোক না, সারা গ্রামের লোক না, সারা বাপের সন্তান না, আমার তো একটা রব আছে। আমার তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার একজন নবী আছে, আমার পলসুরাত আছে, আমার হাসর আছে, আমার মিজান আছে, আমার কবর আছে। ভাই আছে কি আছে না বলেন? বাবা আছে কি আছে না বলেন? সব কিছু আছে। তাহলে বলেন, বিষয়টা বোঝার দরকার। এখন এই হলো আমাদের সমাজের কালচার। আমরা আমাদের আসল মালিক, যে আসল মালিককে হারায় ফেলাইছি। আসল মালিককে কি বলেন? হারায় ফেলাইছি। ভাই আর একটা চেয়ারের ব্যবস্থা করেন, মিডিয়ালা ওর একটা চেয়ার লাগে। এখন বিষয়টা হলো যে আমরা আমাদের আসল যে রব, আমি রবকে হারায় ফেলাইছি। আমার আব্বাকে যে সৃষ্টি করছে, আমার আব্বাকে যে সৃষ্টি করছে, আমার দাদার দাদাকে যে সৃষ্টি করছে, আমি তাদেরকে হারাই ফেলাইছি। এখন আমার আব্বাকে আমি হারাই ফেলাইছি। আমার আব্বাকে যে ব্যক্তি হারাই ফেলায়, তাহলে তার কথা আর কি বলবো বলেন? আমার জন্মদাতা পিতা, আমার মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে রাখলো, 3 বছর পর্যন্ত আমাকে দুধ খাওয়াইলো, পবিত্র দুধ খাওয়াইলো। আমি সেই মাকেই তো ভুলে গেলাম, বাপকেই তো ভুলে গেলাম। আর আমার শ্রেষ্ঠ আমাকে যে সৃষ্টি করেছেন, আমার যখন আমি মায়ের গর্ভে ছিলাম, কে আমাকে দুধ খাওয়াইলো, কে আমাকে পালন করলো, কখন ঘন দুধ দেওয়ার দরকার, কে আমাকে ঘন দুধ দিল, আমি ঘন দুধ খালে আমি বাচ্চা, আমার গলায় বেঁধে যাবে কিনা, তখন পাতলা দুধ দিল। পাতলা দুধ যদি বেশি গরম হয়ে যায় তখন বাচ্চার গাল পুড়ে যাবে, তখন হালকা হালকা উমা উমা গরম কে খাওয়াইলো, কে দিল। তারপরে যখন তারপরে যখন আমি এরকম যখন ঘন দুধ প্রয়োজন হয়, আল্লাহ তাআলা আমার মায়ের দুধের স্তনের ভিতর ঘন দুধ দিল। এই জিনিসগুলো আমাকে কে দিল? আমি সেই মালিককে হারায় ফেলাইছি। যে মালিককে চেনলো না সে আর কাকে চেনবে বলেন? সে মুরব্বীকে চেনবে? এলাকার একজন সমাজ ভালো একজন মানুষকে চেনবে? চেনবে না। যে আমাকে সৃষ্টি করেছে আমি তাকেই তো ভুলে গেলাম, তাকেই তো আমি ভুলে ফেলাইছি, তাকে আমি হারাই ফেলাইছি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুপারিশ না করলে আমি জান্নাতের ঘ্রাণও পাবো না, আমি তাকে হারাই ফেলাইলাম। আমার যে পরিমাণ দাড়ি সুন্নত মোতাবেক আমার দাড়ি রাখার দরকার ছিল, আমি সেটা রাখি না। যেভাবে আমি সালাম সুন্নত তরিকে সালাম দেওয়ার দরকার ছিল, আমি সেইভাবে সালাম দেই না। আমি যেভাবে মানুষের সাথে সৎ আচরণ করার দরকার ছিল, আমি সেইভাবে দেই না। তাহলে আমি আমার মালিককে, যে ব্যক্তি মালিককে হারায় ফেলায় সে পৃথিবীর কোনো মানুষকে আর মনে রাখতে পারে না। পারে নাকি বলেন? পারে না। এজন্য আজকে এই গ্রামের মানুষ তো আসলে ধন্য, আসলে।